আজকে আমি মকর রাশির বৈশিষ্ট্য সম্বন্ধে আলোচনা করব। মকর রাশির মানুষদের গড়ন অনেকটা ভারী ভারী দেখতে। এদের নিচের অংশ ওপরের অংশের তুলনায় একটু লম্বা। এদের চোখগুলো, চোখের কোল একটু বসা হয়, তবে চোখগুলো ভাসা ভাসা থাকে, অর্থাৎ হরিণের মতন বা কিংবা গাভীর মতন শান্ত স্বভাবের চোখ থাকে। মকর রাশির জাতকরা ভীষণ আত্মকেন্দ্রিক হয়। এরা সবসময় নিজেদের কথা ভাবে, নিজেদেরকে নিয়েই বেশি চিন্তা করে, অন্য লোকেদের কথা এরা চিন্তা করে না। এরা খুবই সহ্য ক্ষমতা রাখে, অর্থাৎ নীরবে এরা সহ্য করে। কিন্তু এরা যখন মানুষকে বলে তখন মুখের ওপর সরাসরি বলে, তখন তাদের তখন ভাষা ঠিক থাকে না। এই জন্য তাদের পারিবারিক লোকেদের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো নয়। এরা অত্যন্ত ভোগবিলাসী হয়, কিন্তু তার জন্য কিন্তু এরা খুব একটা ব্যয় করে না। সেদিক থেকে দেখতে গেলে এদেরকে খুবই হিসেবি বা সাবধানী আমরা বলতে পারি। এরা খুবই অহংকারী, আত্মকেন্দ্রিক হয়। তবে এদের কিন্তু একটা দিক ভালো আছে, এরা কিন্তু প্রচুর বুদ্ধিমান হয়। তবে এদের আর একটা দোষও রয়েছে, যেটা হচ্ছে এরা প্রচণ্ড কুঁড়ে, কোনো রকমের কায়িক পরিশ্রম এরা করতে চায় না। যদি এরা কায়িক পরিশ্রম করে এবং কুঁড়েমি ত্যাগ করে, তাহলে কিন্তু এরা অতি উচ্চ স্থানে পৌঁছতে পারে। আর যদি এদের শনি যদি ভালো থাকে, তাহলে ওরা ইঞ্জিনিয়ারিং পড়তে পারে বা টেকনিক্যাল জাতীয় লাইনে আপনারা যোগ দিতে পারেন বা নিতে পারেন। এছাড়াও আপনারা যদি ব্যবসা করবেন ভাবেন, তাহলে লোহা জাতীয়, মাটির নিচে যে ধরনের জিনিসপত্র আছে সেই জাতীয় জিনিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, হার্ডওয়্যারের ব্যবসা করতে পারেন ইত্যাদি জিনিস কিন্তু শনি দিয়ে থাকে। আপনারা শনির জাতক, মকর রাশির অধিপতি হচ্ছে শনি, তাই শনির জাতকের এই এই জিনিসগুলো যদি শনি ভালো থাকে তাহলে আপনারা এই জিনিসগুলো করতে পারেন। আর যদি খারাপ থাকে তো তাহলে আপনার কিন্তু টেকনিক্যাল জিনিস নিয়ে মানে ইঞ্জিনিয়ারিং জিনিস নিয়ে পড়াশোনা না করাই ভালো।
এবার আসি আপনাদের স্ত্রীর সম্বন্ধে। আপনাদের স্ত্রী কিন্তু খুব একটা দেখতে সুন্দরী নয়, তবে এরা কিন্তু খুব কোমল স্বভাবের হয়। আপনাদের বিবাহিত জীবন কিন্তু খুব একটা সুখের হয় না। অতি পরিশ্রম করলে তবে আপনারা সুখ অর্জন করতে পারেন। দেখা গেছে এই মকর রাশির জাতকদের বা জাতিকাদের সুখের বিবাহিত জীবন খুব একটা সুখের নয়। হয় তাদের মধ্যে পারস্পরিক মনোমালিন্য কিংবা বিবাহ বিচ্ছেদ কিংবা মৃত্যু ঘটেছে এমন আশঙ্কা বা সম্ভাবনা দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা গিয়েছে। তাই সেসব দিক দিয়ে দেখলে বলা যায় বিবাহিত জীবন খুব একটা সুখের নয়। আর একটা জিনিস হচ্ছে, এরা বয়স্ক নারীর প্রতি বা পুরুষের প্রতি এরা বেশি আকৃষ্ট হয়। শনি যদি অত্যন্ত খারাপ থাকে তাহলে কিন্তু এরা নেশা জাতীয় কোনো কিছুর সঙ্গেও যুক্ত হয়ে যেতে পারে। এই গেল আপনাদের মকর রাশির ছেলে মেয়েদের কেমন দেখতে এবং তাদের স্বভাব চরিত্র কীরকম এবং তারা কী ধরনের পেশা করতে পারে। সবচেয়ে আমি বড় কথা বলবো যে আপনারা কুড়েমি ত্যাগ করে, আত্মকেন্দ্রিকতা ত্যাগ করে আপনারা যদি সেটাকে এগিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনাদের কাজে সফলতা আসবে এবং আপনাদের কেউ আটকাতে পারবে না। কারণ আপনাদের মাথায় প্রচুর বুদ্ধি, আপনারা মানুষকে আকৃষ্ট করতে পারেন, অর্থাৎ অতি সহজেই আপনারা মানুষকে পটিয়ে নিতে পারেন। সেই কারণে আপনাদের সম্ভাবনা কিন্তু অনেক বেশি, আপনাদের কথা কিন্তু মানুষ শোনে। তাই আপনারা যদি একটু পরিশ্রম করেন তাহলে কিন্তু আপনাদের ব্যবসা হোক বা চাকরি হোক, যে কোনো প্রতিষ্ঠানেই হোক, আপনারা কিন্তু সফলতা পেতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।